আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আজকে আমি আরব আমিরাতের লেবার ভিসা নিয়ে কিছু ইনফরমেশন দেব। যারা জানতে চাচ্ছেন লেবার ভিসা ওপেন হয়েছে কিনা তাদের জন্য আজকের ভিডিওটা, ঠিক আছে? তো আসলে আমি গতকাল একটা ভিডিও আপলোড করছিলাম আমার চ্যানেলে, আপনারা যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। আমি একটা ভিজিট ভিসা নিয়ে ভিডিও আপলোড করছিলাম, সেখানে আমি একটা রেফারেন্স শো আপ করছিলাম, সেটা হচ্ছে খালেজ টাইমের নিউজ। দুবাই ভিজিট ভিসা কিন্তু চালু হয়েছে, সেটার জন্য কিন্তু আরব আমিরাতে যারা রেসিডেন্সিয়াল আছে, রেসিডেন্স আছে, তারা কিন্তু আর ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে তাদের রিলেটিভ, ফ্রেন্ড সার্কেল এদের জন্য, ঠিক আছে? তো ভিজিট ভিসার নিউজটা গেল, সেটা আপনারা গতকালের ভিডিওটা দেখলে আমার চ্যানেলে আপনারা বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে labour visa, visit visa open হয়েছে। সাপোজ ভিজিট ভিসা আপনি আরব আমিরাতে আসতে পারবেন, ঠিক আছে? ভিজিট ভিসা এসে কিন্তু আপনাকে আবার আপনার 60 ডেজ, 90 ডেজ, 30 ডেজের ভিতর আপনাকে কিন্তু চলে যেতে হবে, ঠিক আছে? রিটার্ন টিকিট করে কিন্তু আসতে হবে। এখন কথা হচ্ছে লেবার ভিসা ওপেন হচ্ছে কিনা। আসলে এখনও লেবার ভিসা ওপেন হয় নাই। আপনারা যারা কাজের জন্য আসতে যাচ্ছেন, এখানে এসে কাজ করবেন, ঠিক আছে? এখানে এসে কাজ করবেন, ভিসা লাগাবেন, ঠিক আছে? তো 2-1 বছর থাকবেন, বাড়িতে যাবেন, এ ধরনের চিন্তা ভাবনা যাদের আছে লেবার ভিসার জন্য, লেবার ভিসা কিন্তু এখনও ওপেন হয় নাই। এখনও অনেক নিউজ আমি দেখতে পাচ্ছি লেবার ভিসা ওপেন হয়েছে এ ধরনের কথাবার্তা বলতেছে, কিন্তু আমি যেটা জানি আমার তথ্য অনুযায়ী আমার সেন্টার থেকে আমি যে নিউজটা পাইছি সেটা হচ্ছে লেবার ভিসা ওপেন হয় নাই। লেবার ভিসা কখন ওপেন হবে সেটার কোনো গ্যারেন্টি নাই, ঠিক আছে? সেটা কালকেও হইতে পারে, আজকে রাত্রেও হইতে পারে, ঠিক আছে? এখন সন্ধ্যার টাইম, রাত্রে কিন্তু লেবার ভিসা ওপেন হইতে পারে, এটা কালকেও হইতে পারে, আগামী 1 বছর নাও হইতে পারে। সেটা সম্পূর্ণ আরব আমিরাতের গভর্নমেন্টের উপর নির্ভর করে। কেউ কিন্তু এখানে চাইলে লেবার ভিসা ওপেন হয়ে যাবে না, ওয়াস্তা দিয়েও কিন্তু লেবার ভিসা হবে না, ঠিক আছে? অনেকে বলতেছে লেবার ভিসা ওপেন হচ্ছে, লেবার ভিসা হয়ে গেছে, এইগুলা হচ্ছে ভুয়া নিউজ, ঠিক আছে? এখন অলরেডি উৎপেতে আছে বিভিন্ন দালালরা যারা ব্যবসা করে, ভিসার ব্যবসা করে, তারা গত 1 বছর যাবৎ, 2 বছর যাবৎ না খেয়ে আছে, ঠিক আছে? তারা কিন্তু ভিসা কিভাবে বিক্রি করবে সেজন্য পাগল হয়ে গেছে। এখানে আমি দেরা বাজারের, দেরা দুবাইয়ের অবস্থাটা বলি। এখানে বেশিরভাগ টাইপিং সেন্টারগুলো, তারপর আপনার বিভিন্ন ট্রাভেল এজেন্সিও বলেন, এরা কিন্তু ব্যবসা করে, ট্রাভেল এজেন্সি ব্যবসা করে কিন্তু টিকিট বিক্রি করে। আর যারা টাইপিং সেন্টার আছে তারা কিন্তু ফায়দাটা করে কিভাবে, ভিসা বিক্রি করে। তো এখন ভিসা বন্ধ হওয়াতে তাদের ব্যবসা কিন্তু অলরেডি 12টা বাজে গেছে, বুঝতে পারছেন? আর ট্রাভেল এজেন্সিরা ভিজিট ভিসা বন্ধ হওয়াতে টিকিট বিক্রি করতে পারতেছে না, তারা কিন্তু একটা মহা মুসিবতে আছে, ঠিক আছে? তো এখন যারা লেবার ভিসায় আপনারা আসতে চাচ্ছেন তাদের জন্য আমার একটা নিউজ হচ্ছে, লেবার ভিসা এখন ওপেন হয় নাই। আপনারা কারোর সাথে লেবার ভিসার জন্য এখনো আপাতত লেনদেন করবেন না। আপনারা যদি ভিজিট ভিসা আসতে চান আসতে পারবেন, তবে আপনাকে ভিজিট ভিসা একটা মেয়াদ আছে, মেয়াদের ভিতর আপনাকে কিন্তু আবার ফেরত যাইতে হবে, ঠিক আছে? যদি ওই সময় যদি আপনি ফেরত না যান তাহলে আবার ওভার স্টে হলে কিন্তু ফাইন আছে, যে আপনাকে নিয়ে আসবে তার জন্য ক্ষতি, আপনার যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসবে তাদেরও ক্ষতি, এবং আপনার নিজের তো পেনাল্টি আছে, ঠিক আছে? সুতরাং ভিজিট ভিসায় এসে যদি লেবার ভিসা না লাগাতে না পারেন তাহলে সমস্যা। সুতরাং আপনারা মনে রাখবেন, ভিজিট ভিসায় শুধু শুধু এসে লাভ নেই। যদি লেবার ভিসা ওপেন হয়, লেবার ভিসা যদি ওপেন হয় তাহলে আপনারা আসেন ভিজিট ভিসায়, ঠিক আছে? ভিজিট ভিসায় এসে যদি লেবার ভিসা লাগাতে পারেন তাহলে আসবেন, অন্যথায় আপনারা এখানে আসবেন না। আর বারবার একটা কথা আমি বলি আমার ভিডিওতে, সেটা হচ্ছে আপনারা টাকা পয়সার লেনদেনটা এখন করবেন না, আগে ভিসাটা ওপেন হোক ও ভাই, ঠিক আছে? বারবার বলতেছি ভিসা ওপেন হোক, ভিসা ওপেন হলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এখানে সব ইউটিউবরা তখন ভিডিও আপলোড দিবে, তারপর আপনার বিভিন্ন টিভি চ্যানেল নিউজ আপনারা দেখতে পাবেন। বিশেষ করে খালেজ টাইমের নিউজগুলো হচ্ছে অথেন্টিক নিউজ, ঠিক আছে? আমি খালেজ নিউজের সবসময় রেফারেন্স আপনাদেরকে শো আপ করি, গালফ নিউজ শো আপ করি। তো খালেজ টাইমের নিউজগুলো আপনারা দেখতে চেষ্টা করবেন। আর বারবার বলতেছি, আপনারা এখন টাকা পয়সা লেনদেন করবেন না, যখন ভিসা ওপেন হবে তখন লেনদেন করবেন, ঠিক আছে? আর আপনাদের যদি কোনো বিষয় তথ্য জানার থাকে অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি যখন ফ্রি থাকবো অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে আনসার দেওয়ার জন্য চেষ্টা করব। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafiz.